আজ তিনই নভেম্বর নৈহাটি বড়মা দেখতে আসলাম। তো সকাল বাজে এগারোটা কুড়ি, এগারোটা কুড়ি পঁচিশে আমি ঢুকছি আর কি, পৌনে বারোটা বাজতে যাচ্ছে। তো তো চলেই এসেছি মন্দিরের সামনে, এখন হাঁটছি আমি। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনের দোকানগুলো যাচ্ছে। ও বড়দা কেমন আছেন? তো বড়দা কিছু উত্তর দিল না, তো পেছন দিয়ে আমি হাঁটতে চলছি। দেখতেই পাচ্ছেন অনেকটা পথ, চারশো মিটার বেশি না। এই যে মন্দিরের সামনে চলে এসেছি। বড় মা জয় মা বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার। আজ আমরা সকালে চলে এসেছি। জয় বড় মা জয়। যে মন্দিরে ঢুকলাম পৌনে একটা বাজে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পৌনে একটার সময় আমি ঢুকছি। পেছনে কাকিমা খুব দাঁত কেটে হাসছে, একটা ছেলে এসছে তার সঙ্গে। যাই হোক, পৌনে একটা দিকে ঢুকছি, একটা সময় মন্দির বন্ধ হয়ে যাবে। পৌনে একটা সময় লাইনে ঢুকেছি, এই ডালা নিয়ে ঢুকছি। এই এত ভিড় ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে। তো এখন একটু ভিড় আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন, এনজয় করতে থাকুন। তো তখন একটু আপনাদের মন্দিরটা দেখাচ্ছি, একটু দেখতে থাকুন। মন্দিরে সবাই সেলফি নিতে ব্যস্ত, সেলফি নেওয়া হচ্ছে। এবার বুঝতে পারছেন কীরকম করে সেলফি নিচ্ছি। যাই হোক, দেখতে থাকুন। পুজো দিয়ে জাস্ট বেরালাম, দেখতেই পাচ্ছেন। এবার বড়মা মন্দির থেকে বেরালাম। তো একটু ক্লান্তি লাগছে, কারণ আগের দিন চব্বিশ ঘন্টা ডিউটি করেছি, ডিউটি করে আসলাম। সে দশটার সময় বাড়ি, দশটা কুড়ি থেকে বাড়ি থেকে বেরিয়েছি। এখন আবার নৈহাটি স্টেশন দিকে যাব, তো একটু মার্কেটটা ঘুরে দেখব। দেখতে পাচ্ছেন বাটা একটা শোরুম দেখতে পাচ্ছি। এবার দেখছেন এখানে অনেকগুলো মিষ্টান্ন ভাণ্ডার আছে, অনেক খাবার দোকান আছে। যাই হোক, এখন তো ভোগ দেবে না।
এখন মার্কেট দেখতে দেখতে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ভিড় হয়েছে। তো এবার পুজো দিয়ে বেরাচ্ছি, এবার মার্কেটটা দেখাচ্ছি, আশ আশপাশের চত্বরটা দেখাচ্ছি। নৈহাটি সামনে যে চত্বরটা আছে, তো স্টেশনের সামনে বেশিক্ষণ লাগে না, চারশো মিটার মাত্র রাস্তা। নৈহাটি স্টেশন থেকে নেমে মাত্র চার থেকে পাঁচ মিনিট হেঁটে আসতে লাগে। তো মার্কেটটা দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে আবার মন্দিরের দিকে যাচ্ছি, আবার একটু পুজোটা দেখাবো আপনাদের, কিছু ছবি কিছু মুহূর্ত দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন পুজোর কিছু ছবি দেখতে পাচ্ছেন। পুজোর কিছু ছবি দেখতে দেখতে আবার দেখেছেন বড় মা স্টিকার লাগিয়েছি কপালে। যাই হোক, একটু কয়েকটা সেলফি খুব সুন্দর কয়েকটা সেলফি তুলেছি, দেখে নিন। বড় মা মন্দিরটা দেখে নিন। ধর্ম যার যার বড় মা সবার। এবার নৈহাটি স্টেশন চলে আসলাম। বেলা বাজে পৌনে দুটো, দুটো কুড়িতে ট্রেন ধরবো। চলো বাড়িতে চলে যাচ্ছি। জয় বড় মা জয়।